কলম্বিয়ার president Gustavo Petro ইসরায়েলের প্রতি কয়লা রপ্তানি সম্পূর্ণভাবে বন্ধ করার ঘোষণা দিয়েছেন।
No sale una tonelada de carbón para Israel. Es mi orden como comandante en jefe de las Fuerzas Armadas de Colombia y asumo la responsabilidad.
তিনি দেশের সশস্ত্র বাহিনীর সর্বোচ্চ কমান্ডার হিসেবে বলেন, এক টনও কয়লা কলম্বিয়া থেকে ইসরায়েলের দিকে রপ্তানি করা হবে না।
De contratistas de antes o de hoy, o de mañana.
এটাই আমার আদেশ। আমি commander in chief হিসাবে এটা নিশ্চিত করছি।
El carbón todavía tendrá un tiempo de vida y será otro en el mundo.
যদি কেউ এই নির্দেশ মানে না, তাহলে এই সরকারই মিথ্যা।
Pero mientras eso sea así, a Israel no sale una tonelada de carbón.
এই বক্তব্যের মাধ্যমে তিনি সরাসরি সকল রপ্তানিকারক কোম্পানি ও বন্দরের কার্যক্রমে হস্তক্ষেপের ঘোষণা দেন।
Es una orden.
বিশেষ করে বিশ্বের অন্যতম বৃহৎ কয়লা company গ্লেনকোরকে হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি গ্লেনকোর এই নিষেধাজ্ঞা মানতে ব্যর্থ হয়, আমি একতরফাভাবে তাদের সঙ্গে চুক্তি বাতিল বা পরিবর্তন করব।
No somos cómplices del genocidio. Algún día el pueblo de Israel cambiará eso, habrá cambios, volveremos a encontrarnos, habrá embajada, nos abrazaremos, ojalá.
তিনি আরও যোগ করেন, কলম্বিয়া গণহত্যার অংশীদার হতে চায় না।
Pero mientras estén tirando bombas contra personas inocentes por 100.000 muertos
যে কোম্পানিগুলো ইসরায়েলে কয়লা পাঠানোর চেষ্টা করবে, তাদের রাষ্ট্রের সঙ্গে থাকা চুক্তি বাতিল করা হবে। পরবর্তী আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
entonces Colombia no es solidario con eso, porque se nos llenaría el alma de energía negra y no podríamos resolver ni uno solo de los problemas colombianos que muchos es que tenemos.